আম পাতা জোড়া জোড়া অফার থাকবে উড়াধুরা। Redmi thirteen C five G আজকের অবিশ্বাস্য অফার, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় গেমিং ফোন ভাইয়া।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় গেমিং ফোন, এটাও কি সম্ভব?
জি, এটাই বাস্তব ভাইয়া। প্রেম করলে খাওয়া বাস, এই নাও জাতির ক্রাশ ভাইয়া। Redmi Note eleven Pro Plus five G আজকের অফার প্রাইস এটা পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায়। Vivo S one Pro fully fresh condition, আজকের অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি আট হাজার পাঁচশো টাকায় ভাই।
Vivo S one Pro ভাই কিছু কমাই দেন আজকে।
যান, আপনার জন্য কিছু কমাই দিলাম, অনলি আট হাজার তিনশো টাকায় ভাইয়া। Redmi Note thirteen Pro five G ভাইয়া, ফুললি ফ্রেশ কন্ডিশন, আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি বাইশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা
পুঁটি মাছের দামে ইলিশ মাছ, ওয়ান plus twelve R আজকের অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি চল্লিশ হাজার টাকায় ভাই।
আচ্ছা, one plus twelve আর চল্লিশ হাজার নাকি কমাই দিবেন?
লাইক comment লাইক কমেন্ট শেয়ার করে যদি দোকানে এসে দেখাইতে পারে আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া। রেডমি টেন এ চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজের ফোন আজকের অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাই।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন কত কত ফোনের কালেকশন, আজকে এগুলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ mamur dokan। আসলে কিন্তু পেয়ে যাবেন কাউসার ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস পাচ্ছি কিরকম?
ভাই আম পাতা জোড়া জোড়া অফার থাকবে আজকে উড়াধুরা, কোনো কথা হবে না ভাই।
আচ্ছা ভাই, ভাই সব লোকেশনটা বলে দিন।
আমাদের শপটা হলো ঢাকা মিরপুর সাড়ে এগারো Rangdhanu shopping complex, lifted two level three, mamur dokan, তিনশো নিচে দিয়ে।
তো ভাই এগুলো যেহেতু ইউজ ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আমাদের ওয়ারেন্টি কিন্তু সাত দিনের replacement guarantee, life time service warranty ভাইয়া।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে ভাইয়া অফার দিয়ে শুরু করি ভাই। Redmi ten A চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজের ফোন, ফুললি ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
Redmi ten A, আচ্ছা
আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকায় ফুল স্ক্রিন ডিসপ্লে ভাই।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, চাইলে দেখতে পারেন। তারপর
তারপর ভাইয়া ইনফিনিক্সের smart eight plus, জি এটাও আজকের অফ, এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, চার প্লাস চার, হ্যাঁ জি চার প্লাস চার আজকের অফার প্রাইস এটা থাকতেছে অনলি সাত হাজার পাঁচশো টাকায় ভাই।
Infinix Smart eight plus, কত জিবি এটা? চার জিবি চৌষট্টি জিবি। আচ্ছা আচ্ছা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
ভাইয়া দেখেন এটা কিন্তু পাঞ্চুয়াল ক্যামেরা ভাই, পাঞ্চুয়াল ক্যামেরা যারা অবশ্যই জি।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে কালারটাও কিন্তু দারুণ। তারপর ভাই কোনটা দেখবো?
তারপর ভাই Samsung A zero four E ভাইয়া, Samsung A zero four E চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজের ফোন আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার পাঁচশো টাকায় ভাই, আট হাজার পাঁচশো টাকায়।
Samsung A zero four E, আট হাজার পাঁচশো। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকায় Samsung Galaxy A zero four E. তারপর
স্যামসাং গ্যালাক্সি এফ তেরো ভাইয়া, জি AMOLED display, side mount finger, চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ।
স্যামসাং এফ তেরো, ওকে,
হ্যাঁ যমুনা বসুন্ধরা সব জায়গায় আপনার বারো সাড়ে এগারো করে চলতেছে, আমাদের থেকে পারচেস করলে অনলি দশ হাজার পাঁচশো টাকায় ভাই, দশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা স্যামসাং এফ তেরো।
আচ্ছা আচ্ছা তারপর?
তারপর ভাইয়া স্যামসাং গ্যালাক্সি এ তেরো ফোর জি এটা ভাইয়া।
এ তেরো ফোর জি।
জি, এটাও ফুললি ফ্রেশ কন্ডিশন, পিসের আইএমইআই স্টিকারটা এখনও ওঠানো হয় নাই।
আচ্ছা।
চার মাসের ইউজড, আজকের অফার প্রাইস এটা ফ্ল্যাট এগারো করে দিলাম ভাইয়া।
এগারো হাজার।
এগারো করে দিলাম ফ্ল্যাট।
আচ্ছা, অনলি এগারো হাজার টাকা। তারপর?
তারপর ভাইয়া Galaxy A forty five G.
A fourteen five G.
জি।
কত জিবি এটা?
এটা চার জিবি চৌষট্টি G B, side mount finger, AMOLED display.
আচ্ছা, কত?
এটাও আজকের অফার প্রাইসে এগারো ভাইয়া, ফ্ল্যাট এগারোতে।
এগারো হাজার।
জি।
আচ্ছা, তারপর?
তারপর ভাইয়া স্যামসাং গ্যালাক্সি এম টুয়েলভ ভাইয়া।
এম টুয়েলভ।
ছয় হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি, চার জিবি র্যাম, চৌষট্টি G B storage, side mount finger.
Side mounted finger.
আজকের অফার প্রাইসে দিচ্ছি অনলি এগারো হাজার টাকায় ভাই।
অনলি এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকায়।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর ভাইয়া এই যে F twenty three.
Samsung Galaxy F twenty three.
Samsung Galaxy F F twenty three only তিন মাস ইউজ।
ওকে।
এটার আজকের অফার প্রাইসে দিচ্ছি অনলি চোদ্দো হাজার টাকায় ভাই।
চোদ্দ হাজার।
মার্কেট প্রাইস এখনো ভাই চব্বিশ হাজার টাকা আছে।
আচ্ছা আচ্ছা এটা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকা, ভালো প্রাইস কিন্তু।
এখনো চব্বিশ হাজার টাকা আছে ইনশাল্লাহ। হ্যাঁ। তারপর ভাই Vivo S one pro.
Vivo S one pro.
Fully fresh condition, আট দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ দুইটা অ্যাভেলেবেল হয়ে থাকে। আজকের অফার প্রাইসে দিচ্ছি অনলি আট হাজার পাঁচশো টাকায় ভাই।
আট হাজার পাঁচশো টাকা।
আরো দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, আট হাজার তিনশো টাকা।
অনলি আট হাজার তিনশো টাকা।
জি।
ভিভো এস ওয়ান প্রো। তারপর ভাইয়া?
তারপর ভাইয়া Poco device, Poco M four pro.
Poco M four pro.
Fully gaming phone, যারা গেম টেম খেলতে চান অবশ্যই নিতে পারেন ভাইয়া।
আচ্ছা, কত জিবি এটা?
আজকের অফার এটা চার জিবি এবং ছয় জিবি দুইটাই অ্যাভেলেবেল হয়ে থাকে আমাদের কাছে।
কত রাখছেন আজকে?
আজকের অফার প্রাইস এটা পেয়ে যাচ্ছেন অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় ভাই।
কমাই দিবেন নাকি ভাই কিছু?
চোদ্দো পাঁচ করে দিই ভাই।
চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ, চোদ্দো হাজার পাঁচশো টাকা করে দিলাম।
আচ্ছা আচ্ছা তারপর?
তারপর ভাইয়া ভিভো ওয়াই ইলেভেন ভাই।
ভিভো ওয়াই ইলেভেন।
হ্যাঁ, দুর্দান্ত একটি ফোন, পাঁচ হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি, এক চার্জে একদিন ভাই।
ওকে। এক চার্জে একদিন।
এক চার্জে একদিন। আজকের অফার প্রাইস দিচ্ছে এটা অনলি ছয় হাজার তিনশো টাকায় ভাই।
অনলি ছয় হাজার ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুশো টাকা করে দিলাম। হ্যাঁ।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর ভাইয়া Vivo T one X five G ভাই।
T one X five G.
হ্যাঁ, দুই তিনটা ভেরিয়েন্ট হয়ে থাকে আমাদের কাছে, ছয় জিবি, চার জিবি, আট জিবি। আজকের অফার প্রাইসে হ্যাঁ, আজকের অফার প্রাইসে এটা পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় ভাই।
আচ্ছা, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। চোদ্দ হাজার পাঁচশো।
তিনটা তিনটা ভেরিয়েন্ট আছে, অবশ্যই দামটা একটু কম বেশ হবে, ওটা নিয়ে কোনো প্রবলেম নেই ভাই।
আচ্ছা, এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি।
তারপর ভাইয়া?
তারপর ভাইয়া ভিভো ওয়াই সেভেন্টিন ভাই।
ভিভো ওয়াই সেভেন্টিন।
দুইটা কালার অ্যাভেলেবেল হয়ে থাকে আমাদের কাছে, যার যেটা লাগে অবশ্যই দেওয়া যাবে ভাই।
আচ্ছা, দুইটা কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ, আট জিবি, ছয় জিবি দুইটা ভেরিয়েন্টে হয়ে থাকে আমাদের কাছে।
আচ্ছা, কত রাখছেন?
আজকের অফার প্রাইস এটা পেয়ে যাচ্ছেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায় ভাই।
অনলি ছয় হাজার
ছয় হাজার পাঁচশো টাকা হলেই পারচেস করতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর Y thirty.
Vivo Y thirty.
Thirty S এটা ভাইয়া।
ভিভো ওয়াই থার্টি এস।
হ্যাঁ, এটাও আপনার চার জিবি চৌষট্টি জিবি, ছয় জিবিটা হয়ে থাকে।
আচ্ছা।
আজকের অফার প্রাইস এটা দিচ্ছি অনলি বারো হাজার টাকায় ভাই।
অনলি বারো হাজার।
অ্যামোলেড ডিসপ্লে ভাই।
আচ্ছা, অনলি বারো হাজার টাকা ওয়াই থার্টি থ্রি এস।
হ্যাঁ।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর ভাইয়া Oppo A three S.
Oppo A three S.
ছয় জিবি একশো আঠাশ জিবি, পিঙ্ক কালার, হ্যাঁ বক্স চার্জার সহ।
বক্স সহ কত পাচ্ছি আজকে?
এটার আজকের অফার প্রাইস দিচ্ছি অনলি ছয় হাজার দুশো টাকায় ভাই।
অনলি ছয় হাজার দুইশো,
না, ছয় হাজার বাদ, পাঁচ হাজার আটশো টাকা ভাই, পাঁচ হাজার আটশো টাকা।
অনলি পাঁচ হাজার আটশো টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর ভাইয়া অপো এফ পনেরো, in display fingerprint, AMOLED display, আট জিবি এবং ছয় জিবি দুইটা অ্যাভেলেবেল হয়ে থাকে আমাদের কাছে।
অপো এফ পনেরো, আচ্ছা, কত রাখছেন ভাই?
আজকের অফার প্রাইস এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি কত করে দেবো ভাই বলেন আপনি?
কত আজকে কমাই দিয়েন না, আর কিছু কমাই দেন।
নয়, সাড়ে আট, আট হাজার তিনশো টাকা করে দিলাম ভাই, আট হাজার তিনশো টাকা।
সাড়ে আট, আট হাজার তিনশো টাকায় অপো এফ ফিফটিন।
হ্যাঁ, সর্বকালের সেরা
আচ্ছা আচ্ছা, super AMOLED display, in display fingerprint, যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করবেন।
Vivo Y twenty two S, এখনও ওরকমভাবে ইউজ করা হয়ই নাই ভাই, ক্যামেরাটা ঘুরায় দেখায় দেন, এখনও ইউজ করা হয়নি।
Vivo Y twenty two S, আচ্ছা আচ্ছা, ওকে,
আজকের অফার প্রাইস এটা দিয়ে দিচ্ছি অনলি তেরো হাজার পাঁচশো টাকায় ভাই।
তেরো হাজার পাঁচশো।
খুবই গর্জিয়াস একটা কালার ভাই।
আচ্ছা, তেরো, অনলি তেরো হাজার পাঁচশো টাকায় Vivo Y twenty two S.
জি ভাইজান।
তারপর
তারপর ভাইয়া প্রেম করলে খাপা বাস, এই নাও জাতির ক্রাশ ভাই।
ওকে,
দুর্দান্ত একটি ফোন, প্রচুর চাহিদা ভাই, যত আনি সেল হয়ে যায়, যত আনি সেল হয়ে যায়, কি পাইছে কে জানে।
আচ্ছা আচ্ছা,
আজকে এটা কিন্তু ভাই আপনার pro pro five G, eleven pro five G.
okay, আচ্ছা,
আজকের অফার প্রাইস এটা দিয়ে দিচ্ছি অনলি সতেরো হাজার পাঁচশো টাকা করে দিলাম ভাই।
কত আজকে? কত? সতেরো হাজার।
গত ভিডিওতে আঠারো হাজার পাঁচশো টাকা ছিল একটা ব্ল্যাক কালার ভাই, এবারকার সতেরো হাজার পাঁচশো টাকা করে দিলাম।
আচ্ছা আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা, আগের ভিডিও থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি জি।
তারপর
তারপর ভাই যান এই যে Redmi thirteen C, আট জিবি এবং ছয় জিবি চার জিবি প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে ভেরিয়েন্ট।
Redmi thirteen C, ওকে, সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ, আজকের অফার প্রাইসে সবাই এগারো করে সেল করে, আমি তার থেকে আরও কম করলাম, দশ হাজার পাঁচশো টাকা ভাই, দশ হাজার পাঁচশো টাকায় আজকে।
অনলি দশ হাজার পাঁচশো টাকা, একদম সবকিছু চ্যালেঞ্জ প্রাইস।
জি।
তারপর
তারপর ভাই ওয়ান প্লাসের একটি ডিভাইস আছে, ওয়ান প্লাস আপনার ইলেভেন টুয়েলভ আর এটা।
ওকে, ওয়ান প্লাস টুয়েলভ আর, আচ্ছা আচ্ছা, কত জিবি?
হ্যাঁ, পুঁটি মাছের দামে ইলিশ মাছ ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আজকের অফার প্রাইসে এটা অনলি আটত্রিশ হাজার টাকায় ভাই।
অনলি আটত্রিশ হাজার।
পুঁটি মাছের দামে আজকে ইলিশ মাছ দিয়া দিলাম ভাই, যে যেমনি নেন নিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, one plus twelve R Snapdragon eight gen two পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার।
হ্যাঁ জি।
আচ্ছা, তারপর
তারপর ভাইয়া thirteen thirteen C five G এটা ভাই, ওই থার্টিন সি দেখাইছি, হ্যাঁ thirteen C দেখাইছি, থার্টিন সি ফাইভ জিটা এখন দেখাইলাম।
রেডমি thirteen C five G, আচ্ছা,
এটার দুইটা, এই যে একটা, এই যে একটা কালার, দুইটা কালার। এটা পিছে আইএমইআই স্টিকার আছে, এটার স্টিকারটা নাই।
দুইটা কালার, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি,
ছয় একশো আঠাইশের ডিভাইস। আজকের অফার প্রাইস এটা পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় ভাই।
চোদ্দো হাজার পাঁচশো।
এই দেখেন এগারো হাজার, আর কিছু টাকা বাজেট থাকলে তো আপনারা ফাইভ জি মডেল নিতে পারেন, ছয় একশো আঠাশের ডিভাইস।
আচ্ছা আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি চাইলে দেখতে পারেন। তারপর ভাইয়া
তারপর ভাইয়া যে ডিভাইসটা দেখবো দেখাইবো আপনার C sixty seven, Realme C sixty seven এখনও আনইউজ, ইউজটি হয় নাই ভাই।
Realme C sixty seven, আচ্ছা, ওকে,
পিছনে আইমিসে আপনি দেখাই দেন ক্যামেরাটা ঘুরে, এটার মার্কেট প্রাইস আছে আপনার বাইশ হাজার টাকার মতো, আমাদের থেকে পারচেস করলে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা করে দিলাম ভাই।
আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দো হাজার, অনেকটা ডিসকাউন্ট ভাই। ক্যামেরা তো দুর্দান্ত, এটা বলাই লাগবে না।
আচ্ছা ভাইয়া, তারপর কোনটা দেখবো?
তারপর ভাইয়া Redmi Note eight.
Redmi Note eight.
হ্যাঁ, খুবই ফ্ল্যাগশিপ ফোন, এখনও ইনঅ্যাক্টিভ ফোন ভাইয়া।
আচ্ছা,
আট জিবি এবং আট জিবি তো এটার হয় না আর কি, ছয় একশো আঠাইশের ডিভাইস।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
আজকের অফার প্রাইস এটা দিচ্ছি অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার।
নয় করে দিলাম, বরাবর নয়। হ্যাঁ।
আচ্ছা, অনলি নয় হাজার টাকায় রেডমি নোট এইট। তারপর ভাইয়া?
তারপর ভাইয়া যদি অপোর একটা ডিভাইস দেখাই, ইনঅ্যাক্টিভ ডিভাইস এটা ভাইয়া, Oppo A seventy seven, এখনও আনইউজ।
Oppo A seventy seven. আচ্ছা,
এটা আপনার মার্কেট প্রাইস আপনার আঠেরো উনিশের সামথিং এরকম আছে।
ওকে,
আমাদের থেকে পারচেস করলে আপনার বারো হাজার পাঁচশো টাকা করে দিলাম ভাই, বারো হাজার পাঁচশো টাকায় হলেই পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
বারো হাজার পাঁচশো ইনশাল্লাহ। তারপর?
তারপর ভাইয়া লেদার ফিনিশিংয়ের যদি একটা ডিভাইস দেখাই, যে লেদার ঘষবেন মসবেন মোছা দিবেন সব ক্লিয়ার।
আচ্ছা, ওকে,
এটা হলো আপনার সেভেন্টি সেভেন এস, এটা তো সেভেন্টি সেভেন আর এটা হলো এস লেদার এডিশন, এটাও সেম প্রাইসে দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, ওকে ওকে, দুইটা নেন সেম প্রাইস।
আজকে যে যেটা যেইভাবে নিতে পারেন, কোনো কথা নাই।
আচ্ছা, তারপর?
তারপর ভাইয়া Oppo Reno Z, হ্যাঁ দুই তিনটা কালার অ্যাভেলেবেল হয়ে থাকে আমাদের কাছে, যার যেটা লাগে অবশ্যই দেওয়া যাবে।
Oppo Reno Z. ওকে
আট জিবি ছয় জিবি দুটো available, in display fingerprint, AMOLED display ভাইয়া।
ওকে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ আজকের অফার প্রাইস ওইটা দিচ্ছি আপনার অনলি এগারো সাড়ে এগারো অনেক সেল করছি, অফার প্রাইসে অনলি দশ হাজার পাঁচশো টাকায় ভাই।
অনলি দশ হাজার পাঁচশো টাকা,
এই ভিডিওতে দশ ফ্ল্যাট দশ, কোনো কথা হবে না ভাই, বাইছা নেন ধইরা নেন গুছিয়ে নেন, দশ ফ্ল্যাট দশ।
ফ্ল্যাট দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা অপো রেনো জেড।
হ্যাঁ
এই অফার হারালে কাটতে হবে আড়ালে।
জি ভাইয়া।
আচ্ছা, তারপর?
Oppo F nine pro five G, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজের ফোন।
Oppo F উনিশ প্রো ফাইভ জি। আচ্ছা আচ্ছা, ওকে
আজকের অফার প্রাইসে এটার মার্কেট প্রাইস আপনার চব্বিশ পঁচিশের মতো, আমাদের থেকে পারচেস করলে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় ভাই, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
ওকে, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, Super AMOLED display, in display fingerprint.
G, in ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
তারপর তারপর ভাইয়া
তারপর এই যে যে ডিভাইসে দেখাবো আপনার Oppo F twenty five five G, in display fingerprint, হ্যাঁ in display fingerprint AMOLED display, market price পঁয়তাল্লিশের মতো আছে, আমাদের থেকে এখনও আনইউজ কিন্তু ভাই এটা।
Oppo F twenty five five G. আচ্ছা আচ্ছা, ওকে, ইনটেক অফিসিয়াল পলিতে তোলা হয় নাই।
হ্যাঁ আজকের অফার প্রাইস এটা দিব কত দিব ভাই? পঁচিশ, চব্বিশ, তেইশ, বাইশ করে দিলাম ভাই, এর নিচে আর সম্ভব না।
না, কমাই দেন আজকে, আর কিছু কমান, আর কিছু কমান। বাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, বাইশ হাজার টাকা এফ পঁচিশ প্রো ফাইভ জি।
হ্যাঁ জি।
তারপর?
তারপর ভাইয়া যে ডিভাইসটা দেখো আপনার Oppo A thirty eight, Oppo A thirty eight side mount finger আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন, পিছের আইমি স্টিকার, এখনও অধিকাংশ ফোন ভাই আনইউজ, ইনটেক পলি যেটা ওইটা উঠানো হয় না, ডাইরেক্ট দুবাই ইম্পোর্ট।
আচ্ছা আচ্ছা,
আজকের অফার প্রাইস এটা দিয়ে দিচ্ছি অনলি বারো হাজার পাঁচশো টাকা ভাই, বারো হাজার পাঁচশো টাকা, এর থেকে ভালো আর কি দিব ভাই বলেন।
বারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
হ্যাঁ তারপর ভাই আরেকটা ডিভাইসের রেডমি টুয়েলভ ফাইভ জি ভাই, এটা Redmi twelve five G fully fresh condition, unused.
Redmi twelve five G. Okay,
যারা রেডমি ডিভাইস নিতে চান অবশ্যই আসতে পারেন, অনলি আপনার বারো হাজার পাঁচশো টাকা করে দিলাম, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, খুবই চমৎকার প্রাইস, বারো হাজার পাঁচশো। তারপর?
তারপর ভাই যদি আরেকটা ডিভাইস না Realme Narzo sixty X, Realme Narzo sixty X side mount finger punch hole camera, আজকের এটাও কিন্তু আনএক্টিভ, এই যে ইনটেক কোয়ালিটি এখনও।
আচ্ছা
যারা ভাই কাস্টমার দাম কম বেশ ওইটা নিয়ে কোনো সমস্যা নেই, আপনি আসেন প্রোডাক্ট দেখেন, তারপর দামাদামি বিষয়ে আসবো। এটার আজকের অফার প্রাইস দিচ্ছি অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় ভাই, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর ভাইয়া Realme five pro, fully fresh condition.
Realme five pro,
যারা রিয়েলমির প্রোডাক্ট খুঁজতেছেন অবশ্যই নিতে পারেন, খুবই কম বাজেটের ভিতরে।
আচ্ছা,
আজকের অফার প্রাইস এটা দিচ্ছি আপনার অনলি আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা।
অনলি কত? আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
Realme V eleven five G এটা, V eleven i five G.
আচ্ছা, Okay
আজকের offer price side mount finger, চার জিবি ছয় জিবি দুইটা অ্যাভেলেবেল হয়ে থাকে আমাদের কাছে।
ওকে, দুইটা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ, আজকের অফার প্রাইস এটা দিচ্ছি অনলি এগারো হাজার পাঁচশো টাকায় ভাই, এগারো হাজার পাঁচশো টাকায়।
কত পাচ্ছি আজকে? এগারো হাজার পাঁচশো। আচ্ছা, তারপর?
তারপর ভাইয়া এই যে Redmi Note thirteen Pro plus five G, thirteen Pro five G আর কি।
okay, আচ্ছা, Note thirteen Pro five G.
হ্যাঁ, এটা কিন্তু স্পেশাল এডিশন ভাইয়া, অর্ডার দিয়ে বানাইতে হয়।
আচ্ছা,
আজকের অফার প্রাইসে দিচ্ছি অনলি তেইশ হাজার পাঁচশো টাকা ভাই।
তেইশ হাজার পাঁচশো টাকা কমাই দিবেন কিছু?
হ্যাঁ, স্পেশাল এডিশন বাইশ হাজার করে দিলাম ভাই, যান।
বাইশ হাজার টাকা, দেড় হাজার টাকার মতো ডিসকাউন্ট।
হ্যাঁ, বাইশ হাজার টাকা করে দিলাম।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর ভাইয়া আপনার Realme C fifty three, Realme C fifty three জাতির ক্রাশ, এটা নিয়ে আর কি বলবো।
Realme C fifty three. আচ্ছা,
আজকের অফার প্রাইসে চার জিবি ছয় জিবি দুইটা অ্যাভেলেবেল হয়ে থাকে আমাদের কাছে।
যার যেটা ভালোই নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
কত পাচ্ছি ভাইয়া?
আজকের অফার প্রাইস এটা দিয়ে দিচ্ছি অনলি এগারো হাজার টাকা করে দিলাম ভাই, দশ হাজার পাঁচশো টাকা ভাই, দশ হাজার পাঁচশো টাকা রোজ মাহের রমাদান উপলক্ষে অফার।
এগারো হাজার, দশ হাজার পাঁচশো। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর ভাইয়া Oppo A fifty four, ছয় একশো আঠাশি ডিভাইস, ফুললি ফ্রেশ কন্ডিশন, একটু দাগ স্ক্র্যাচ আছে, ক্যামেরাটা ঘুরে দেখায় দেন।
Oppo A fifty four. আচ্ছা, একটু দাগ স্ক্র্যাচ আছে।
হ্যাঁ, আজকের অফার প্রাইসে punch hole, side punch hole camera, side mount finger.
আচ্ছা, okay, আচ্ছা, কত পাচ্ছি?
আজকের অফার প্রাইসে ভাইয়া এটা অনলি বারো হাজার টাকা করে দিলাম ভাই, অনলি বারো হাজার টাকায়।
অনলি বারো হাজার। আচ্ছা, চালিয়ে নিতে পারেন। তারপর?
তারপর ভাইয়া Redmi Note ten five G ভাই, Inactive device.
Redmi Note ten five G. আচ্ছা, বক্স সহ।
হ্যাঁ, বক্স এবং এ টু জেড যা থাকে সবই থাকবে, ইনঅ্যাক্টিভ এখনও।
আচ্ছা, ইনটেক অফিসিয়াল পলিটা তোলা হয় নাই।
হ্যাঁ, আজকের অফার প্রাইসে এটা দিয়ে দিচ্ছে অনলি বারো হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, বারো হাজার পাঁচশো।
বার ভাই চোদ্দো পনেরো সবাই সেল করে, বারো হাজার পাঁচশো টাকা, কি বলবো এখন।
আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো। এইটা নেওয়া আর নতুন নেওয়া সেম কথা কিন্তু।
জি।
আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর যদি ডিভাইস থেকে রিয়েলমি সি সি পনেরো এটা, হ্যাঁ আর কি গরিবের একটা, যারা আর কি মিড রেঞ্জের প্রোডাক্ট খুঁজতেছেন নিতে পারেন ভাইয়া।
রিয়েলমি সি পনেরো। আচ্ছা, কম বাজেটের মধ্যে।
হ্যাঁ, আজকের অফার প্রাইসে অনলি আট হাজার টাকায় ভাই, অনলি আট হাজার টাকায়।
কত পাচ্ছি আজকে? অনলি আট হাজার। আচ্ছা, তারপর?
তারপর ভাইয়া যে ডিভাইসটা দেখাবো আপনার Realme twelve C,
Redmi twelve C.
Redmi twelve C, পিছের আইএমইআই স্টিকারটা তোলা হয়নি।
আচ্ছা,
অধিকাংশ ফোন ভাই কোনো খোলা রিপেয়ারিং এমন প্রমাণ করতে পারলে ভাই দশ হাজার টাকা নগদ পুরস্কার ভাই।
খোলা ফিটিং প্রমাণ করতে পারলে দশ হাজার টাকা পুরস্কার।
হ্যাঁ, দশ হাজার টাকা পুরস্কার।
আচ্ছা,
আজকের অফার প্রাইস এটা দিচ্ছি অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
অনলি দশ হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, তারপর?
তারপর ভাইয়া Realme six I, side mount finger, side punch hole camera.
Realme six I. আচ্ছা আচ্ছা,
আজকের অফার প্রাইসে এটা দিচ্ছি চার জিবি চৌষট্টি জিবি ছয় একশো আঠাশ, দুইটা অ্যাভেলেবেল হয়ে থাকে আমাদের কাছে।
ওকে, কত পাচ্ছি আজকে?
আজকের অফার প্রাইস এটা দিয়ে দিচ্ছি অনলি এগারো হাজার টাকায় ভাই, দশ হাজার পাঁচশো টাকা করে দিলাম ভাই।
অনলি এগারো হাজার, মাত্র দশ হাজার পাঁচশো।
জি, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর ভাইয়া ওয়াই আঠাইশ এস ফাইভ জি, হ্যাঁ, side mount finger, fully fresh condition, এখনও আর কি আপনার ইনএক্টিভ বলা যায় ভাই।
ভিভো ওয়াই আঠাশ এস ফাইভ জি। আচ্ছা, এটা নেওয়া নতুন সেম।
হ্যাঁ, আজকের অফার প্রাইস এটা দিয়ে দিচ্ছি অনলি আঠারো হাজার টাকায় ভাই।
আঠেরো হাজার।
আঠারো হাজার টাকায়।
আচ্ছা, তারপর ভাইয়া?
ওয়াই আঠেরো I,
Vivo Y আঠেরো I,
fully fresh condition, একটা দাগ থাকলে পার দাগে এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই। পার আজকের অফার প্রাইসে অনলি নয় হাজার পাঁচশো টাকায় ভাই, নয় হাজার পাঁচশো টাকা।
কত পাচ্ছি আজকে? নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর ভাই Y zero two S, fully fresh condition, যারা নিতে চায় অবশ্যই নিতে পারেন, মিড রেঞ্জের ভিতর ভাই এটা।
Vivo Y zero two S, আচ্ছা আচ্ছা, কত পাচ্ছি?
এটা আজকের অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি আট হাজার টাকা করে দিলাম ভাই, আট হাজার টাকা।
আট হাজার টাকা। তারপর?
তারপর ভাইয়া Vivo V twenty five, হ্যাঁ এটাও five G model, AMOLED display, fully fresh condition, in display fingerprint.
Vivo V twenty five, okay. আচ্ছা, কত পাচ্ছি আজকে?
আজকের অফার প্রাইস এটা দিয়ে দিচ্ছি অনলি আঠারো হাজার টাকায় ভাই।
আঠেরো হাজার।
জি, আঠারো হাজার টাকায়।
ওকে, ভালো প্রাইস। তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ নাকি?
জি ভাই, আজকের মতো মোটামুটি কালেকশন এখানেই শেষ।
আচ্ছা, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।